আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন দেশ ও প্রবাসে। কিছু কথা না বললেই নয়, আমাদের প্রবাসীর সামনে মূলা ঝুলানো হচ্ছে। কি হয়েছে? আগের সরকার যেমন ছিল এখনো তেমনই চলতেছে। সৌদি আরব টিকিটের দাম এক লাখ টাকা প্লাস। প্রবাসী মন্ত্রণালয়ের দায়িত্ব আছে আসিফ স্যার, কি করছে আমাদের জন্য? আগে তো বহুত বড় ভাষণ দিছে, যদি ক্ষমতার কোনো দায়িত্ব পা, শুধু উন্নয়ন উন্নয়ন উন্নয়ন। আমাদের প্রবাসীর জন্য কি করছে? হ্যাঁ, কিছু করার নাই। আমাদের সামনে মোলা ঝুলানো হচ্ছে। যাই হোক, আমরা হতভাগা প্রবাসী, আমাদের কথা কেউ শুনে না। অতীত কেউ শুনছে না, বর্তমানে কেউ শুনে না, আর ভবিষ্যতে শুনবে কিনা তাও জানি না। একজন প্রবাসী দেশের থেকে আসবে, ছুটিতে গেছে, হাজার হাজার প্রবাসী দেশের থেকে আসবে, টিকিটের দাম তিন গুণ চার গুণ হয়ে গেছে। আমরা মনে হয় বাংলাদেশি না রোহিঙ্গা, বুঝছেন? আমাদের পাশের দেশ ইন্ডিয়া, পাকিস্তান, তাদের এখান থেকে আসতে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা লাগে টিকিট। আর আমাদের, আমরা ইউরোপ কান্ট্রি হয়ে গেছি, এক লাখ দেড় লাখ টাকা টিকিটের দাম। গালাগালি করলে বেশি ভালো না, গালি মুহে দা আসে মন্ত্রণালয়ের যারা দায়িত্ব আছে তাদেরকে দেওয়ার জন্য, কিন্তু সম্ভব না। এর কোনো উদ্যোগ নাই, এর কোনো প্রতিবাদ নাই যে প্রবাসীরা অতটা। তারপরে দেখেন এয়ারপোর্টের মধ্যে প্রবাসীদের হয়রানি আগের চাইতে এখন বেশি না কম জানি না, কিন্তু হয়রানি হইতাছে। এভাবে হয়রানি করা, ফ্যামিলি মেম্বারদের সাথে বাজে আচরণ করা, লাঠি চার্জ করা, কেন ভাই? আমরা বাইসে আইছি? রেমিটেন্স বন্ধ করে দিলে যে আবার আব্বা আব্বা ডাকাও, বাবা টাকা পাঠাও টাকা পাঠাও। ছেলে যেভাবে কাঁদে না, আব্বু মজা খাবো টাকা দেও, তোমরা তো এভাবে কান্নাকাটি করে দাও। সময় আছে, প্রবাসীদেরকে সম্মান করো। প্রবাসীদেরকে বাদে দেশ সংস্কার বলো আর উন্নয়ন বলো, কোনো কিছুই করতে পারবে না। কথাটা মাথায় রাখবা। মন্ত্রণালয়ের যারা দায়িত্ব আছে সবার উদ্দেশ্যে, প্রবাসীদেরকে বাদ দিয়া যদি দেশ উন্নয়ন করতে চাও বা সংস্কার করতে চাও, পারবা না। প্রবাসীদের কারণে বাংলাদেশটা টিকে আছে, বুঝতে পারছো?
আমরা যদি রেমিটেন্স বন্ধ করে দেই, তোমরা কান্নাকাটি আরম্ভ করবা, আর আমাদেরকে সম্মান দেওয়ার প্রয়োজন মনে করো না। সময় আছে কাকুরা, ভালো হয়ে যাও, এখনো সময় আছে। আর আসিফ নজরুল স্যার, আমি তো ছোট ইউটিউবার, আমার বক্তব্য শুনবে কি করে? সামনেই যাবে না তাদের, তাদের ফেস ফলোয়ার যারা আছে আসিফ নজরুল স্যারের চোখের সামনেই পড়বে না। আপনি উমরা করতে আসছিলেন, আপনার যদি হায়াল লজ্জা থাকে, বিবেকবোধ থাকে, তাহলে প্রবাসীদেরকে নিয়ে কিছু বলেন, কিছু করেন। দেখেন পবিত্র গড় কাবার সামনে আপনি উমরা করতেছেন, আমার মতো আরেক প্রবাসী বলে টিকিটের দাম বাড়ায় আইছে উমরা করতে। আপনার লজ্জা থাকার দরকার, আপনার লজ্জা থাকার দরকার স্যার। আপনি ক্ষমতায় আসার আগে কি বলছেন? শুধু কোনো দায়িত্ব প্রাণ কি করবেন, শুধু উন্নয়ন উন্নয়ন মানুষের কাছে বিলিয়ে দিবেন। এখন আমরা দেখতে পারতেছি আপনার আসল চেহারাটা। এখনো সময় আছে, প্রবাসীর জন্য কিছু করেন, বেশি কিছু বলার নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সকল প্রবাসীরা এখন যেখানে আমাদের সম্মান থাকবে না, ওইখানেই প্রতিবাদ গড়ে তুলতে হবে। এয়ারপোর্টের মধ্যে আমাদেরকে অনেক হয়রানি করা হয়, ভিডিও ফুটেজ অ্যাভেলেবেল, আমাদের লাগেজগুলো ইটাইলা ফালাই দেওয়া হয়, বোঝা যায় তার বাপের টেহা কিনে আমরা মাল নিতাছি। এয়ারপোর্টে যারা চাকরি করে তাদের বাপের টেহা, তার মা বোনটা হাঙ্গা দিছে, এই টেহাতে আমরা মাল কিনে নিতাছি, এই লিগে এরকম ব্যবহার করে আমাদের সাথে। ওদের চাকরি যে করে ওদের বেতনটা আমাদের টাকা দেওয়া হয়। যারা চাকরি করে তারাও ভালো ব্যবহার করা দরকার প্রবাসীদের সাথে। তারা মনে করে কি চাকরি পায়া বইছে। যদি আমরা রেমিটেন্স বন্ধ করে দেই, বাচ্চা ফোলা খান্তের মতো কান্নাকাটি করবা, বাবা টাকা পাঠাও। বৈধভাবে হুন্ডিতে টাকা পাঠানো কিন্তু বৈধ, কোরআন হাদিসে দলিল আছে। অনেক বক্তাদের, ইসলামিক স্কলার যারা, তাদের ওয়াজ আমি শুনছি, দলিল আছে। আর ব্যাংকের মধ্যে টাকা পাঠানো এটাও বৈধ। অবৈধ কোনো রাস্তা নাই যে হুন্ডিতে পাঠাইলে অবৈধ হয়ে যাবে গা, ব্যাংকে পাঠাইলে বৈধ। এমন কিছু কইরো না যাতে আমরা হুন্ডি পদ্ধতি ব্যবহার করতে হই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ।